হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আমার চ্যানেলে তোমাদের আরও একবার জানাই স্বাগত। আজকে শনিবার, পরের দিন সকালবেলা মা, আমি আর আমার দুই বোন মিলে গেলাম আবার তারা মায়ের মন্দিরের কাছে যে মহা শ্মশানটা সেটা দর্শন করতে। তো দেখো সকালবেলায় তারাপীঠের মন্দিরে কত ভিড় হয়েছে। আর রাস্তা দিয়ে যেতে যেতে দোকানগুলোও একটু দেখছিলাম, আর তারপর গেলাম আমরা মহাশ্মশানের দিকে। অনেক বছর আগে একবার তারাপীঠে এসেছিলাম, আর তখন যখন এসেছিলাম তখন এই শ্মশানটা সম্পূর্ণ অন্যরকম ছিল।
মহাশ্মশান এখন ওই দূষণ মুক্তের জন্য কাঠের চুল্লি আর বৈদ্যুতিক চুল্লি করে দিয়েছে।
ও বৈদ্যুতিক চুল্লি, কাঠের চুল্লিও আছে ওইটা।
অনেক পাল্টে গেছে একদম।
এখানে যে ভিড় হয়েছে দেখছো, লাইন দিয়ে পুজো দিতে যাচ্ছে। ওই দূরে পঞ্চবটি গাছ রয়েছে, তো সেইখানে মায়ের চরণ রাখা রয়েছে আর সবাই গিয়ে ওখানে মাকে পুজো দিচ্ছেন। এখানে আসার পর জানতে পারলাম যে তারা মায়ের চরণ নাকি এখানে পড়েনি, এটার একটা অন্য গল্প আছে, সেটা তোমাদেরকে আমি যে ভদ্রমহিলা বলেছেন তো শোনাচ্ছি। আমার একটা জিনিস খুব খারাপ লাগলো, যেটা হচ্ছে যে বামাখ্যাপা মাকে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করেছিলেন, যে ধ্যান করে মায়ের এখানে প্রচার করেছিলেন, সেই বামাখ্যাপারই কোনো রকম সুন্দর কোনো প্রতিষ্ঠা বা সেই মানুষজনের আনাগোনা বা তাকে নিয়ে মাতামাতি করার মতো আমি কিছুই লক্ষ্য করলাম না। এখানে না আসলে আমি হয়তো আগে শুনেছিলাম, কিন্তু ব্যাপারটা আমার মাথায় ছিল না। এখানে আসার পর জানতে পারি এটাই আসল জায়গা যেখানে বামাখ্যাপা মায়ের জন্য অনেক নিচে, কত ফুট নিচে উনি বলছিলেন, বেশ বসে উনি ধ্যান করতেন মায়ের, আর ধ্যানেতেই মায়ের দর্শন পেয়েছিলেন।
দেখারও শেষ নাই, গোনাতে গণনা নাই, শুধুই ছিলেন শিব শিব।
তেঁতুল গাছ এখন নেই, আগে ছিল শিমুল গাছ ছিল। হ্যাঁ,
এক ঘুর করতে
ছিল তো মানে সত্যি সত্য হয়তো জানেন না, দেখবেন আপনারা পড়বেন বইয়ে, তাহলে বুঝতে পারবেন।
ওই কোনায় ওই গেটে গেছে। একজনকে পাঠাইলাম তো কিতাব নিয়ে কোথায় যে ঢুকলো কই
নিয়ে ওইখানে দর্শন পেয়েছিল, তখন বলছে কি তো বলছে, তখন বলছে না কি মায়ের রূপে দর্শন পায়।
আমি আমার উগু উগু হয়ে কোথায় যে কই হাতালাম তো কোথায় বসবে
নিয়ে ওইখানে দর্শন দিয়েছিল, তো বামদেবার চরণ যেতে দেয়নি
এখানে ওই ধ্যান করতে করতে উনি দর্শন পেয়েছিলেন মায়ের।
এখানে সাপ কুকুর শিয়াল হনুমান নিয়ে একসাথে ভোজন করতো না, অ্যাকচুয়ালি মন্দিরে সবাই পূজা দিচ্ছে আর চলে যাচ্ছে তো, কিন্তু না, শ্মশানেই করতে হয়, তবেই মন্দিরে পূজা দিতে হয়, সবাইকে জানাতে হয়। আর এখন আবার যদি কাউকে জানাতেও যাওয়া যায় তাহলে সব উল্টে বলছে এখনকার মানুষ।
পরের দিন সকালবেলা শনিবার মা আমি আমরা তিন বোন মিলে এসেছিলাম একটুখানি তারাপীঠের যে শ্মশান, মহা শ্মশানটা, সেটা দেখার জন্য।
গাছ কিন্তু টাকা ইনকাম করতে পারবে না। বুঝেছো? পিকে বইটাতে আমি অরিজিনাল দেখেছি, পাথরের পেছনে মানুষ ছোটে, ম্যাজিক পাথর।
আর ঘুরে দেখলাম বেশ ভালো, বামদেব যেখানে মাকে দর্শন পেয়েছিলেন সেই জায়গাটা দেখলাম।
ওটা একটা শিব পাথরকে এত উঁচু করে প্রতিষ্ঠা করেছেন একটা গাছের তলায়, এবার রোজ ইনকাম হচ্ছে, বিজনেস।
তো খুব সুন্দর, আর শ্মশানটা তো পুরো চেঞ্জ হয়ে গেছে এখন একদম।
মানে ওটা কিন্তু আসল কোনো মানুষই তো মানুষের এটা করে ফেলেছে।
যেহেতু আমরা অনেকটা সকালবেলা মায়ের মন্দিরের এখানে দর্শন করতে এসেছিলাম, শ্মশানটাও দেখতে এসেছিলাম, সেই জন্য কিছু খাওয়া দাওয়া করে আসিনি। এখন একটু চা খেয়ে তারপর সবার জন্য টিফিন নিয়ে বাড়ি ফিরবো। আর এখানে দেখো ল্যাংচাগুলোর সাইজ দেখো। তারপর এখানে আমরা যে টিফিন সেটা অর্ডার দিয়ে চা খেলাম। চা খেয়ে লুচি, তরকারি, মিষ্টি সবার জন্য নিয়ে প্যাক করে তারপর আমরা হোটেলের দিকে গেলাম। কারণ যদি টিফিন খেতে আবার বেরোতে হয় তাহলে টাইম অ্যাডজাস্ট করতে পারা যাবে না, আবার আমাদের এখান থেকে শান্তিনিকেতনের অনেকটা ভিতরে যেতে হবে।
সকলে টিফিন খাওয়া দাওয়া করে আমরা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি মুলুকের উদ্দেশ্যে। তো ওখানে গিয়ে আমরা আজকে নাইট স্টে করব, থাকবো, তারপর ওখান থেকে আমরা যেখানে যেখানে সাইট সিন রয়েছে সেগুলো করব। আর এই যে দেখো বামাখ্যাপার যে একদম আদি বাড়ি, তো সেইখান দিয়েই আমরা যাচ্ছি। তো মাটির বাড়ি, জন্মস্থান, এই দেখো এই জায়গাটা। তো রাস্তা দিয়ে যাওয়ার পথেই পড়ে বামাখ্যাপার যে আদি বাড়ি। তো এটা দর্শন করে দাঁড়িয়ে কিছুক্ষণ তারপর আমরা আবার আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে যাব।
রবি ঠাকুরের লাল মাটির পথ আর মেঠো গন্ধ, সেই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, এত অপূর্ব লাগছে। ছোটোবেলায় বইতে পড়েছি এইসব দেশের কথা, এই জায়গার কথা, আর এখন চাক্ষুষ সেটা দেখছি, ভীষণ ভালো লাগছে। যদিও সেই লাল মাটির রাস্তা আর চোখে পড়লো না, সব রাস্তায় কিরম বাঁধানো হয়ে গেছে, কিন্তু দু ধার দিয়ে চাষের জমিতে ভর্তি।
আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। বাজারে গেলাম, হাটে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে মোদের বাবা হাঁটছে গাদা গাদা।
হ্যাঁ, সাঁইথিয়া ঢুকছি।
এটা অজয় নদী,
ময়ূরাক্ষী নদী।
93 কিলোমিটার, 2 ঘন্টা 21 মিনিট।
হ্যাঁ, তাহলে ঠিকই বলেছে, 2 ঘন্টা। কি দারুণ দেখো।
এই তো আমরা এখন সাঁইথিয়াতে আছি। এইটাকে এরকম করে রেখেছে রাস্তা।
কি অবস্থা!
ময়ূরাক্ষী নদী।
করে রেখেছে রাস্তাটা, জল যাতায়াত করছে। আসলে এখানে সব বালি তোলে।
आ गया हम निरिबिली पर। খুবই ভালো। সত্যি জায়গাটা নেট পেলেই হলো, আর কিছু চাই না আসলে।
এখানে থাকবো আমরা আজকের দিনটা। এই যে এটা একজন লজ মতো বলতে পারো, বা একজনের বাড়ি আর কি, এই জায়গাটায় করা। ভীষণ নিরিবিলি জায়গা, আর এই লজটার নামও নিরিবিলি। কত চাষবাস হয়ে করে রেখেছে দেখো, বেগুন গাছ, কপি গাছ, খুব সুন্দর জায়গাটা। কত জবা ফুল হয়েছে। ওই দেখ মাম্মা, ওই দেখ হাঁস চড়ছে, দেখ জলে হাঁস চড়ছে দেখ।
দেখেছি।
আমরা এইখানটায় থাকি, মা রিম্পারা ওখানে থাক। হ্যাঁ, ওটাই সিঙ্গেল বেড, এটা ডবল বেড। এখানে রয়েছে নিচে বাবা মা আর ওপরে ছোট বোন, আর ওই পিছনের যে রুম দুটো রয়েছে মেজো বোন আর আমি রয়েছি। আর কি অসাধারণ জায়গাটা দেখো, একদম মানে নিরিবিলি নামটাও আর জায়গাটাও নিরিবিলি। গাছপালা, পশু পাখি, হাঁস চড়ছে, এখানে ফোয়ারার ইয়েও রয়েছে, ওটা দিয়ে ঢুকলাম। চান করবি তো?
নেমে আয়।
আমরা যে বাগান বাড়িটায় এসে উঠেছি, তোমাদের চারপাশটা ঘুরে দেখাচ্ছি, দেখো কি অপূর্ব ভিউটা। আমরা শহরে থেকে, গ্রামে থেকে আদৌ এই জিনিসগুলো আর দেখতে পাই না। গ্রামেতেও এখন প্রায় এগুলো সব নিশ্চিহ্ন হয়ে গেছে বলতে পারো, কারণ সব জায়গাতেই ফ্ল্যাট, বাড়ি, দোকান বাজার হয়ে গাছপালা কেটে একদম শেষ হয়ে গেছে। কিন্তু এখানে আসার পর সেই আবার পুরনো গ্রামের কথা মনে পড়ে গেল। চারিদিকে পশু পাখি, গাছপালা, দূর দূরান্তে চোখ যত দূরেই যাক না কেন শুধু এই সবুজ গাছে, পাখিতে, পশুতে ভর্তি।
ঘন্টু, ঘন্টু, এই দেখ। হ্যাঁ, এটা আমাদের বাড়ি, এ দেখ।
এসে এইমাত্র ফ্রেশ হলাম, সবাই স্নান টান করছে, আর খাবারের অর্ডার দেওয়া ছিল, তো সে সমস্ত খাবার ওই যে রুমগুলো দেখছো ওইখানে রয়েছে, ওখানে এখন খেতে যাব। আর এখানে আমি আর আমার মেজো বোন রয়েছি, এখানে দুটো রুম রয়েছে আর ওখানে দুটো রুম রয়েছে। সব থেকে সুন্দর মানে জায়গাটা এত সুন্দর, এখানকার অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, মানে কোনো কথা হবে না, অসাধারণ জায়গা। তো এবার আমরা খেতে যাব। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে যাব আমরা শান্তিনিকেতনে যে পৌষ মেলা হচ্ছে। আর এখন পৌষ মেলার জন্য এখানের সমস্ত কিছু যে গভর্নমেন্ট যে জায়গাগুলো সেগুলো সব বন্ধ রাখা হয়েছে। কালকে 29 তারিখ, কালকে পৌষ মেলা শেষ হবে। ওটা শেষ হয়ে গেলে তারপর ওগুলো আবার সোমবার থেকে ওপেন হবে। তো সেই কারণে আমরা ওইগুলো আর দেখতে পাবো না, যাব না। তো আজকে পৌষ মেলায় যাব। পৌষ মেলায় ঘোরা হয়ে গেলে রাত্রিরে এখানে নাইট স্টে করে কালকে সকালবেলা সাইট সিন যেগুলো দেখার সেগুলো দেখে আমরা কালকে আবার ট্রেন আছে, কাল বাড়ি ফিরবো।
আজকে দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, চিকেন, চচ্চড়ি একটা, তারপর পাঁপড়, চাটনি। খাবারটা খারাপ ছিল না। আমরা তো সব কিছু একবারে থালাতে নিয়ে মেখে একদম খেতে খেতে চলে গেলাম পুকুর পাড়ে।
এইখানটায় বসে খাওয়া হলো সবাই মিলে। এখন এই যে পুকুর পাড়ে বসে সবাই গল্প হচ্ছে, এই দেখো ওখানে ফটোশুট হচ্ছে।
ওই দেখো, ওই দেখো, ও
দে দে একবার দে ফোনটা, শোন এখানে বস একবার আমার পাশে। ওইটা নিয়ে আয়, ওইটা নিয়ে আয়।
এই জায়গাটা থেকে না যেতে ইচ্ছে করছে না, তাই না?
হ্যাঁ,
এত অপূর্ব জায়গা। হ্যাঁ, নিরিবিলি।
নাইটি পরে কি ছবি কি?
আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি পৌষ মেলাতে। পৌষ মেলা দেখবো, ঘুরবো, তারপর আবার রাত্রিরে এখানে নাইট স্টে হবে। হাঁসগুলো দেখো, হাঁসগুলো তো এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে। মানে আমাদের বাচ্চা কাচ্চারা পরের জেনারেশনরা তো আর এইসব জিনিস দেখতেই পাবে না, কিন্তু এখানে কি সুন্দর পুরোনো দিনের ওই গ্রামের পুরো একটা পরিবেশ যেরকম হয় না, গ্রাম্য পরিবেশ একদম। হাঁস চড়ে বেড়াচ্ছে, পাখি, পশু, ওইদিকে গরু রয়েছে, অনেক গাছপালা, আম গাছ, নারকোল গাছ। আর ওই যে দাদাকে দেখছো, উনি এখানে সমস্ত পরিচর্যা করছেন। চলো, আমাদের টোটো এসে গেছে, আমরা টোটো করে যাব এখন শান্তিনিকেতনের পৌষ মেলা দেখতে। সোনাই উনি আয়।
আর ওই নিলি না ওপরে টুপি নিলি না একটা? হ্যাঁ সোনা মা, আয়। সোয়েটারই পরেছে, মাথার টুপিটা নিয়ে রাখতে পারতিস, আসার সময় ঠান্ডা লাগবে, টোটোর হাওয়াটা লাগবে পুরো।
এরা সোয়েটারই।
চলো, সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। এখন একটু ফটোশ্যুট হচ্ছে।
এদিক থেকে তো না, বিল্ডিংটা।
এই যে আমাদের টোটো এসে গেছে, তিনটে টোটো এসে গেছে। এখন আমরা টোটো করে যাব শান্তিনিকেতন। চলো, কোনটায় বসবো?
শান্তিনিকেতন পৌষ মেলায় ভিড় দেখো, যেখানে মেলাটা হচ্ছে তার বহু দূরে আমাদের টোটো নামিয়ে দিচ্ছে, আর অনেকটা রাস্তা পায়ে হেঁটে আসতে হচ্ছে এই মেলায়। তারপর মেলায় যেতে যেতেই এই তাল পাতার সেপাই কেনা হলো। আমরা ছোটোবেলায় এগুলো খুব কিনেছি, খেলা করেছি, কিন্তু এখনকার বাচ্চারা সত্যি এই তালপাতার সেপাইয়ের যে মূল্য সেটা জানে না। কিন্তু চেষ্টা করি আমাদেরও বাচ্চাদের সেই জিনিসগুলো চেনাতে। তাই মুনিয়া, ঘন্টু আর সোনামার জন্য তিনটে তালপাতার সেপাই ও কিনে দিয়েছে।
আজকে শান্তিনিকেতনের পৌষ মেলা শেষ দিন, আর ভিড় হয়েছে দেখো শুধু, প্রচন্ড ভিড় হয়েছে, প্রচন্ড, মানে পা গলানোর জায়গা নেই একদম।
আমরা বেশিক্ষণ একদম থাকতে পারিনি, কিছুক্ষণ থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
মেলাতে যাওয়ার পথে ডান দিকে পড়ে এই দক্ষিণ হাওয়া বাড়িটি। তো এটা কি আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ফুল গাছে ভর্তি। আমরা ফেরার পথে একবার এখানে দাঁড়িয়ে কিছু ভিডিও আর ছবি তুললাম। এত অপূর্ব দেখতে লাগছে, দেখো ফুল গাছে ভর্তি, নানান রকমের ফুল গাছে ভর্তি। আর বাড়িটির নাম হচ্ছে দক্ষিণ হাওয়া। যেহেতু রবীন্দ্রনাথের জায়গা, সেই জন্য এরকম ধরনের নামই আমরা পাবো। চলো, পৌষ মেলার ভিড়ে তো আমরা সেরমভাবে ঢুকতে পারলাম না বাচ্চা কাচ্চাদের নিয়ে। বাড়ি ফেরার পথে আমরা বাদাম ভাজা কিনে নিয়ে সবাই ফিরছি। এখন যাব টোটোর দিকে, তারপর যাব রেস্টুরেন্টে। সেখানে বাচ্চারা কিছু খাওয়া দাওয়া করে আমরা রাতের খাবার একদম কিনে নিয়ে বাগান বাড়িতে ফিরব। বাইরে দাঁড়িয়ে আমি একটু চা খেলাম, আর এখানে বাচ্চাগুলোর জন্য কিছু টিফিন অর্ডার দেওয়া হয়েছিল, ওরা বসে সেগুলো খাচ্ছে। আর রাতের খাবারও আমরা অর্ডার করে দিয়েছি। এখন ওয়েট করে আছি যে ওরা খাবারটা প্যাক করে দিলে তারপর আমরা বাড়ি ফিরব।
লোকের ভাষা কেমন
অনেকক্ষণ আগে আমরা পৌষ মেলা থেকে চলে এসেছি আর একটু বসে রেস্ট নিচ্ছিলাম। এখন যাচ্ছি, চলো খাওয়া দাওয়া করে নিতে হবে। আমরা বাইরে থেকে ফেরার সময় রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়ার কিনে নিয়ে চলে এসেছিলাম। Fried rice, chilli chicken.
এরা কেউ গেছে?
চলো,
দরজা তো দেয়া।
চাবি দেওয়া?
হ্যাঁ,
তুই চাবিটা দিয়েছিস তো ঠিক করে?
চাবি দেয়া নেই এদের।
চ, ভিতরে আছে মনে হয়। সন্ধ্যাবেলা, এবার রাত্রিরের দিকটা দেখো, এখানের পরিবেশটা কি সুন্দর।
চলে গেছি, যাবি তো?
চলো গিয়ে আমরা ডিনারটা সেরে নিই। এই দেখো, রাতের জন্য আমরা অর্ডার করেছিলাম মিক্সড ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। খুব সুন্দর খেতেও ছিল, আর চিলি চিকেনের পিসগুলো বেশ বড় ছিল।